Miraz khan এবং Saila sathy র জন্য প্র্যাঙ্কিং টিম থেকে বিদায় নিল Sakib Siddique এবং Arohi Mim. বন্ধুরা, আজকে প্র্যাঙ্কিং এন্টারটেনমেন্টের ভক্তদের জন্য একটা দুঃখজনক খবর নিয়ে হাজির হয়েছি। Arohi Mim এবং Sakib Siddique প্র্যাঙ্কিং থেকে একেবারে একেবারে বিদায় নিয়েছেন। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন। দীর্ঘ 5 বছর ধরে এই চ্যানেলের প্রাণ হয়েছিলেন, আজ তারা আর এই পরিবারের অংশ নন। খবরটি প্রথমে প্রকাশ পায় প্র্যাঙ্কিং এন্টারটেনমেন্টের অফিসিয়াল লাইভে, যেখানে ডিরেক্টর সজীব নিজেই নিশ্চিত করেন আরোহী এবং সাকিব সিদ্দিকের চুক্তির মেয়াদ শেষ হয়েছে এবং এরা এখন থেকে বাইরে নিজ নিজ প্রোডাকশনে কাজ করবেন। সজীব বলেন, তারা আমার পরিবারের মতো ছিল, থাকবে সব সময়, তাদের সঙ্গে কোনো মনোমালিন্য নেই, চুক্তি শেষ হয়েছে, তাই তাদের বিদায়টা দেওয়া হলো ভালোভাবে। কিন্তু গাইস, যখন এই খবরটা ছড়িয়ে পড়ে নেট দুনিয়ায় শুরু হয়ে যায় তোলপাড়। অনেক ভক্তই প্রশ্ন তুলেছে, দুজন একসাথে কেন বিদায় নিল? এটা কি শুধু কাকতালীয় ঘটনা, নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো রহস্য? এবং আরও দর্শক দাবি করেছে এই বিদায়ের পেছনে নাকি মিরাজ এবং সাথীর হাত আছে। তাদের ভাষায় মিরাজ আর সাথীর জনপ্রিয়তা এখন অনেক বেশি, তাদের জন্যই হয়তো আরোহী ও Sakib Siddique ধীরে ধীরে সাইডে চলে যাচ্ছিল। আবার কেউ কেউ বলেছে, না না, আসলে এটা একটা প্রফেশনাল সিদ্ধান্ত, চুক্তির মেয়াদ শেষ, তাই তারা নিজের পথে হাঁটছে। তবে আসল সত্যতা কি তা এখনও কেউ জানে না, কারণ Arohi Mim ও Sakib Siddique নিজেদের বিষয়ে এখনও মুখ খোলেনি। তবে তাদের ফ্যান পেজে কিছু ইঙ্গিত পাওয়া গেছে। আরোহী লিখেছেন, সব বিদায় দুঃখের নয়, কিছু বিদায় নতুন পথের শুরু। অন্যদিকে Sakib Siddique পোস্ট করেছেন, পরিবার বদলায় না, শুধু ঠিকানা বদলায়। এই দুটি পোস্ট থেকেই অনেকেই বুঝে গেছে দুজনের মধ্যে কোনো ঝামেলা নয়, বরং ভালোভাবে বিদায় নিয়েছেন তারা দুজন। এদিকে ডিরেক্টর সজীবও লাইভে বলেছিলেন, ওরা আমার টিমের অংশ ছিল, এখনও থাকবে, আমরা চাইলে ভবিষ্যতে আবারও একসাথে কাজ করতে পারি। তাই বোঝাই যাচ্ছে এটা কোনো বিবাদের ফল নয়, বরং একটা নতুন সূচনা। তবে কিছু কিছু দর্শকদের মধ্যে এখনও একটাই প্রশ্ন, সেটা হলো তারা কি সত্যি প্র্যাঙ্কিং ছাড়লো, নাকি এটা নতুন কোনো প্রজেক্টের অংশ? কারণ এর আগে এমনও দেখা গেছে প্র্যাঙ্কিং টিম হঠাৎ করে চরিত্র বদলে নতুন সিরিজ এনেছে। তাই অনেক ভক্ত বিশ্বাস করছে এই বিদায়ের পেছনে হয়তো অন্য কোনো বড় সারপ্রাইজ লুকিয়ে আছে। বন্ধুরা, আমরা যতটুকু জানতে পেরেছি সজীব ভাই তাদের ভালোভাবেই বিদায় দিয়েছেন এবং সম্পর্ক এখনও বন্ধুত্বপূর্ণ আছে। তারা এখন হয়তো নিজেদের ইউটিউব চ্যানেল খুলে স্বতন্ত্রভাবে কাজ করবেন, নয়তো অন্য অন্য প্রোডাকশন হাউজের কাজ করবে। তাহলে এখন প্রশ্ন থেকেই যায়, প্র্যাঙ্কিং এন্টারটেনমেন্ট কি তাদের ছাড়া আগের মতো জনপ্রিয় থাকবে, নাকি দর্শকরা এখনও মিরাজ এবং সাথীর নাটক এবং কন্টেন্টেই বেশি পছন্দ করবে? আপনারা কি মনে করেন, আরোহী ও সাকিবের বিদায় নেওয়াটা কি সঠিক সিদ্ধান্ত ছিল নাকি এটা একটা বড় ভুল? কমেন্টে জানাতে ভুলবেন না আপনাদের মতামত। গাইস, আপনাদের কাছে যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।